পুলিশ সুপার মহোদয় আজকে এসেছেন। আপনারা বিভিন্ন বক্তা বিভিন্ন কথা বলেছেন, আমি সেভাবে বলবো না। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমাদের সখীপুরের আইন শৃঙ্খলা পরিস্থিতি যে কোনো সময়ের চেয়ে অনেক ভালো আছে, তবে আমরা কিছু সমস্যায় আছি, যেটা আমাদের পুলিশ সুপার মহোদয় যদি একটু সদয় দৃষ্টি দেন সেটা হয়তো আমরা কাটিয়ে উঠতে পারবো। কারণ এখানে আমাদের যানবাহনের সমস্যা, আমাদের একটা বড় ফেরিঘাট আছে এখানে, যে ফেরিঘাটে সর্বক্ষণিকই নজরদারি করতে হয়। আমাদের এই নয়টা ইউনিয়ন, দুই তিনটা ইউনিয়ন আছে আমাদের নদী বিচ্ছিন্ন, বিশেষ করে কাচিকাটা ইউনিয়ন আছে, চরবাগা, উত্তর তারাবুনিয়া, দক্ষিণ তারাবুনিয়ার কিছু অংশ যেগুলি নদী স্বীকৃতি, খাল পেরিয়ে যেতে হয়। অতএব আমি পুলিশ সুপার মহোদয়ের কাছে সবিনয় অনুরোধ করব, দাবি রাখবো এই সখীপুরবাসীর পক্ষ থেকে যদি একটি স্পিড বোর্ডের ব্যবস্থা করা হয়, কারণ বাংলাদেশের বিভিন্ন থানাতেই স্পিড বোর্ডের ব্যবস্থা আছে, যদি সখীপুর থানার জন্য একটি স্পিড বোর্ডের ব্যবস্থা করা হয় তাহলে আমাদের প্রত্যন্ত চরাঞ্চলে যেগুলি আছে সেখানে আমাদের পুলিশ ভাইরা আরো বেশি সেবা দিতে পারবেন। আমাদের দক্ষ এবং বিচক্ষণ ওসি সাহেব ইতিমধ্যেই ওনার যোগ্যতা, ওনার অভিজ্ঞতা, ওনার ভালোবাসা দিয়ে সখীপুরের মানুষকে আপন করে নিয়েছেন। আমরা যে কোনো সময়ের চেয়ে ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি। আগামী দিনে আপনাদের নেতৃত্বে, আপনাদের সহযোগিতায় আমরা আরো ভালো থাকবো এই প্রত্যাশাই করি।